কি খবর তোমাদের? বুলেট, তক্তা এবং দেওয়াল এই টাইপের যেসব ম্যাথ আছে এগুলোর বেসিক আমি আগের ভিডিওতে আলোচনা করছি, সেটা তোমাদের ডেসক্রিপশন লিঙ্কে থাকবে। আর হচ্ছে এই টাইপের ম্যাথ করার জন্য যে বেসিকটা দরকার ওই ভিডিওতে সেগুলো বলে দেওয়া আছে। আর যদি তোমরা ওই ভিডিও নাও দেখে থাকো তাও কিন্তু এই ম্যাথটা তোমরা বুঝবা। চলো আমি শুরু করি। আগের ভিডিওতে আমরা দেখছিলাম একটা বুলেট কয়টা তক্তা ভেদ করতে পারবে ওই টাইপের ম্যাথ। এই ভিডিওতে আমরা দেখব একটা বুলেট দেওয়াল পুরোটা ভেদ করতে পারবে না, কিছু দূর গিয়ে আটকে যাবে। এখন কতটুকু গিয়ে আটকে যাবে এই জিনিসটা হচ্ছে এই এই ম্যাথের বিষয়বস্তু, বুঝতে পারছো? দেখো আমার কি দেওয়া আছে, একটি বুলেট দেওয়ালের টু সেন্টিমিটার ভেতরে প্রবেশ করার পর অর্ধেক বেগ হারায়, অর্থাৎ তার যে বেগটা ছিল তার অর্ধেক কমে গেছে। এখন বেগ তো কিছু আছে, যার ফলে সে আরো কতটুকু যাবে। তো এখন আমার কোয়েশ্চেন করছে বুলেটটি দেওয়ালের ভেতর আর কতটুকু প্রবেশ করবে, অর্থাৎ আর কতটুকু গিয়ে সে থেমে যাবে। বুঝতে পারছো জিনিসটা? তো অর্থাৎ হচ্ছে মানে বুলেটটার যখন শেষ বেগ জিরো হবে তখন সে দেওয়ালের কত কতটুকু ভেতরে থাকবে সেটা তোমাকে বের করতে বলছে। এটা চাইলে তুমি শেষ বেগ ভি সমান জিরো ধরে গতির সূত্র দিয়ে করতে পারো। আমি এই ক্লাসে কিন্তু ওই গতির সূত্র দিয়ে করবো না, আমি এই ক্লাসে করবো হচ্ছে শক্তির কনসেপ্ট দিয়ে এবং হচ্ছে ঐকিক নিয়ম দিয়ে। দেখো সিনারিওটা একটু চিন্তা করো। আর হচ্ছে এই ক্লাস শেষে আমি এটার একটা শর্টকাট নিয়ম দেখাবো, যেটা হচ্ছে সবাই তোমাদের দেখায় আর কি, যেটা এমসিকিউতে লাগতে পারে। আর হচ্ছে তুমি আনসার চেক করতে পারো যে আনসার ঠিক আছে কিনা। আচ্ছা, ধর একটা দেওয়াল, ধর একটা দেওয়াল, এখন একটা বুলেট আঘাত করলো, এই এই সাইড দিয়ে ঢুকলো, ধরো এইখানে এসে আটকে গেছে। এখন আমাকে বলা আছে হচ্ছে এই যে দূরত্বটা এটা হচ্ছে টু সেন্টিমিটার, আমি এখানে লিখি এটা হচ্ছে আমার টু সেন্টিমিটার। এখন ধরি শুরুতে বেগ হচ্ছে, শুরুতে বেগ সমান ভি ধরলাম। এখন এখানে আসার পর, এতটুকু আসার পর আমাকে বলা হচ্ছে অর্ধেক বেগ হারাই, অর্থাৎ যে বেগটা ছিল তার অর্ধেক কমে যাবে। তাহলে এই এখানে আসার পর তার বেগ কত হবে? টু সেন্টিমিটার যাওয়ার পর বুলেটটির বেগ ভি প্রাইম সমান কত হবে? আগে ছিল ভি, কমে গেছে অর্ধেক, তো ওয়ান মাইনাস হাফ, তো V minus V by two কত হবে? Two, two V minus V সমান হচ্ছে ভি বাই টু। অর্থাৎ এখানে তার বেগ হচ্ছে ভি বাই টু। আর কতটুকু যাওয়ার পর তার হচ্ছে ভি সমান জিরো হয়ে যাবে। এখন একটা জিনিস খেয়াল করো, এটা আমি করবো হচ্ছে গতিশক্তির কনসেপ্ট দিয়ে। এখানে আমার শেষ বেগ জিরো, এই জিনিসটা আমার ইউজ করার দরকার নাই, এটা তুমি যদি গতিসূত্র দিয়ে করো তখন এটা লাগবে আর কি। আচ্ছা দেখো, হ্যাঁ আমি একটা কাজ করি, শুরুতে তার বেগ ভি, তো শুরুতে তার বেগ যেহেতু ভি, তার একটা গতিশক্তি আছে, ওই গতিশক্তি আমি বের করবো। তো এটা আমি লিখে ফেলি, ধরো শুরুতে গতিশক্তি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, এটা আমরা সূত্র থেকে জানি। টু সেন্টিমিটার যাওয়ার পর গতিশক্তি ইকে প্রাইম সমান হাফ এম, এখন বেগ কত? আমি ভি প্রাইম ধরছি, ওটা লিখি ভি প্রাইম স্কোয়ার। এখন দেখো ভি প্রাইমের মান বসাই, ভি প্রাইমের মান হচ্ছে ভি বাই টু, তো ভি বাই টু স্কোয়ার সমান হচ্ছে half M V square by four. এখন আমি একটা কাজ করি, এই যে ওয়ান বাই ফোর আছে এটাকে সবার সামনে নিয়ে আসি, one by four M V square, sorry one by four তো আছে, তারপর হাফ একটা আছে না, এই হাফটা আমি হচ্ছে লিখি হাফ এম ভি স্কোয়ার। এখন একটা বিষয় দেখো, এই যে হাফ এম ভি স্কোয়ার আছে এটা হচ্ছে ইকে এর মান, তো সুতরাং হবে one by four E K. শুরুতে তার গতিশক্তি ছিল ইকে, টু সেন্টিমিটার যাওয়ার পর তার গতিশক্তি ওয়ান বাই ফোর ইকে হয়ে গেছে। এখন খরচ হয়েছে কতটুকু? শুরুতে যা ছিল এখন যা আছে তার পার্থক্যটাই হচ্ছে তার খরচ। তো সুতরাং টু সেন্টিমিটার যেতে গতিশক্তি খরচ হয়েছে E K minus one by four E K, তাহলে কত আসবে? Four, four minus one E K সমান হচ্ছে থ্রি বাই ফোর ইকে। অর্থাৎ এই যে থ্রি বাই ফোর ইকে আছে, এই পরিমাণ শক্তি শক্তি খরচ করে সে টু সেন্টিমিটার গেছে। এখন আমি ঐকিক নিয়মের সাহায্যে সহজেই বলে দিতে পারবো সে কতটুকু যাবে। আমার জাস্ট এখন এই ইনফরমেশনটা ইউজ করা লাগবে। তো আমি এখন এই পাশেরটা মুছে দিই। এটার পর এখন এখানে আসি, এখানে এসে আমি এই লাইনটা লিখি, থ্রি বাই ফোর ইকে পরিমাণ ইকে শক্তিতে ভেদ হয় টু সেন্টিমিটার। তুমি চাইলে আরো ব্যাখ্যা লিখতে পারো, two four three by four E K পরিমাণ গতিশক্তিতে ভেদ হয় টু সেন্টিমিটার দেওয়াল, এও লিখতে পারো। আমি শর্টে লিখতেছি। সুতরাং আমার টোটাল গতিশক্তি কত? টোটাল গতিশক্তি হচ্ছে শুরুতে যেটা ছিল ওটা হচ্ছে আমার টোটাল গতিশক্তি ইকে বা হাফ এম ভি স্কোয়ার, এটা ছিল আমার শুরুতে গতিশক্তি। তার মানে আমার টোটাল গতিশক্তি হচ্ছে এটা। আমার শক্তি যখন শেষ হয়ে যাবে তখন সে আর ভেদ করতে পারবে না, ওখানে থেমে যাবে। আমি এই ইনফরমেশনটা বের করে ফেলছি যে থ্রি বাই ফোর পরিমাণ, থ্রি বাই ফোর ইকে পরিমাণ শক্তিতে টু সেন্টিমিটার ভেদ হচ্ছে। তো ওইখান থেকে আমি ইকে এর জন্য কতটুকু ভেদ হবে এটা বের করতে পারবো। এটা কিন্তু সরাসরি নির্ভর করে এভাবে ঐকিক নিয়ম দিয়ে করা যাচ্ছে। তো সুতরাং ইকে, ইকে কে লেখা যাচ্ছে one into E K, one E K অথবা ইকে লিখতে পারো, শক্তিতে ভেদ হয় কত হবে, আগে ছিল টু, এটা এদিকে আসার পর কি হবে, ভাগ হবে। যেহেতু ভাগ হবে, ভাগ হলে আমরা জানি হচ্ছে কি ভগ্নাংশ উল্টে যায়, তো এটা হবে ফোর বাই থ্রি সেন্টিমিটার। এখন গুণ করে দেওয়া কত হয়, চার দুগুণে আট, এইট বাই থ্রি সেন্টিমিটার। এখন কি আমার আনসার আসছে? না, একটু কাজ বাকি আছে। কাজটা বাকি আছে হচ্ছে তোমাকে বললো আর কতটুকু প্রবেশ করবে, তোমাকে জিজ্ঞেস করে নাই মোট কতটুকু প্রবেশ করবে। আমি যে এই মানটা বের করছি এটা হচ্ছে টোটাল ইকে এর জন্য, অর্থাৎ সে টোটাল কতটুকু ঢুকবে এটা আমি বের করছি। তো আমার আগেই টু সেন্টিমিটার ঢোকা আছে, এটা থেকে যে আমি টু সেন্টিমিটারটা বিয়োগ করি তাহলে আমার দেওয়ালের ভিতরে বুলেটটা আর কতটুকু প্রবেশ করবে সেটা আমি পেয়ে যাচ্ছি। তো সুতরাং আমি লিখতে পারবো, সুতরাং আর প্রবেশ করবে eight by three minus two, তিন দুগুণে ছয় বাই থ্রি সমান কত, টু বাই থ্রি সেন্টিমিটার। এটা হচ্ছে আমার আনসার। এখন এই যে আনসারটা আসলো এটা কিন্তু একটা শর্টকাট সূত্রের মাধ্যমে করা যায়, সেটা আমরা এখন দেখব।
এই শর্টকাটটা অ্যাপ্লাই করার জন্য আমাকে প্রথমে জানতে হবে আদি বেগ এবং শেষ বেগ কত। এখন দেখো, ধরো এটা হচ্ছে একটা দেওয়াল, ধরো এটা টু সেন্টিমিটার সে ঢুকলো, শুরুতে তার বেগ ছিল ভি, এখানে এসে তার বেগ কত হয়েছে V minus V by two, অর্থাৎ ভি বাই টু। এটা তো আমার প্রথমে বেগ হচ্ছে ভি, পরবর্তীতে বেগ হচ্ছে ভি বাই টু। এখন একটা খেয়াল করো, আমার এখানে শর্টকাটের জন্য লাগবে হচ্ছে এই মানটা, এটাকে আমরা ধরলাম এন। তারপর আরেকটা ইনফরমেশন আমাকে দেওয়া আছে কতটুকু প্রবেশ করছে। ধরো এটা ঢুকলো এস পরিমাণ, এটাকে আমি এস ধরলাম, তাহলে আমার শর্টকাটটা হবে ধরো এস প্রাইম সেন্টিমিটার, মানে আর ধরো এস প্রাইম পরিমাণ সেন্টিমিটার ঢুকবে, এতটুকু আর ঢুকবে, এই মানটা আমি বের করব। সুতরাং আমি এস প্রাইম সমান লিখতে পারবো এস ভাগ এন স্কোয়ার মাইনাস ওয়ান। এখন তুমি মানটা বসাও, এস এর মান কত? এস এর মান হচ্ছে টু সেন্টিমিটার, অর্থাৎ সে দুই সেন্টিমিটার ঢুকছে। টু সেন্টিমিটার ঢুকার পর তার যে ব্যাগটা হইছে ওইখান থেকে যে আমি এন এর মানটা পাইছি, অর্থাৎ ভি এর নিচে ভগ্নাংশের হরে যে মানটা আছে ওই মানটা আমি এন এর মানে বসাবো, অর্থাৎ টু স্কোয়ার মাইনাস ওয়ান। তা আসতেছে কত দেখো, two by four minus one, অর্থাৎ টু বাই থ্রি সেন্টিমিটার। এখন তুমি মিলাই দেখো, এই যে অ্যান্সারটা মিলে গেছে। আচ্ছা, এখানে তো এখানেও টু আসছে, এখানেও টু আসছে, তোমার তো একটু ঝামেলা লাগতে পারে। আমি আরেকটা মান দিয়ে দেখাই। ধরো সে ফাইভ সেন্টিমিটার যাওয়ার পর, ধরো এটা হচ্ছে ফাইভ, যাওয়ার পর সে ধরো ওয়ান বাই থ্রি পরিমাণ বেগ হারায়, তখন কি হবে? তখন দেখো দেখো এখানে এসে তার বেগটা কত হচ্ছে, তার বেগটা হচ্ছে V minus V by three, তাহলে কত আসতেছে two V divided by three. এখন এখানে এখানে দেখো এস এর মান কত হচ্ছে, এস এর মান হচ্ছে ফাইভ, এন এর মান কত, এন এর মান কি থ্রি? না, এন এর মান কিন্তু থ্রি না। তোমার তোমার এটা কিভাবে লিখতে হবে, V divided by থ্রি বাই টু, উপরে কিছু থাকতে পারবে না, উপরে শুধু ওয়ান থাকবে। তো টুটাকে আমি যদি এখানে নিয়ে আসি, এটা থ্রি এর নিচে ভাগ হবে। তোমরা যারা ভগ্নাংশ পড়ছো, ভগ্নাংশের কনসেপ্ট থেকে এই জিনিসটা তুমি আশা করি বুঝতে পারবা। এই যে থ্রি বাই টু, এটা হচ্ছে আমার এন এর মান। তো এন হচ্ছে কত? Three by two. তো সুতরাং এস প্রাইম হবে five divided by three by two whole square minus one, আর সমান হচ্ছে ফাইভ ডিভাইডেড বাই কত? এটা আসবে ফোর নাইন মাইনাস ফোর, তারপর ধরো এটা উপরে চলে আসবে four into five divided by nine minus four, অর্থাৎ ফাইভ, এটা চলে যাবে, আনসার হচ্ছে কত? ফোর। অর্থাৎ সে আর ফোর সেন্টিমিটার পরিমাণ ঢুকবে, এখানে আসার পর সে থেমে যাবে, অর্থাৎ সে টোটাল নাইন সেন্টিমিটার ঢুকতেছে। কিন্তু আমাকে কোয়েশ্চেন করছে কি? কোয়েশ্চেন করছে আর কতটুকু ঢুকবে, সেক্ষেত্রে আনসার হবে ফোর। তোমাকে যদি বলে টোটাল কত ঢুকবে, তখন ফোর এর সাথে এই ফাইভটা যোগ করে নাইন আসবে। এখন এটা হচ্ছে তোমার শর্টকাট, তুমি কিন্তু এটা পরীক্ষার খাতায় সৃজনশীল করতে পারবে না, তোমার সৃজনশীলে কিন্তু পুরো অঙ্কটা করে দেখাইতে হবে, যেটা আমি শুরুতে দেখাইছিলাম ওভাবে, অথবা তোমরা গতির সূত্র ইউজ করে এটা করতে পারতেছো, কিন্তু এই শর্টকাটটা তোমরা এমসিকিউ ইউজ করতে পারো, অথবা তোমার অঙ্ক সলভ করার পর আমার আনসার মিলছে কিনা, ঠিক আছে কিনা, ওইটা এই শর্টকাট দিয়ে তোমরা চেক করতে পারো। আশা করি এই প্রশ্নটা তোমরা বুঝতে পারছো। তক্তায় বুলেট কয়টা তক্তা ভেদ করবে অথবা দেওয়ালে কতটুকু প্রবেশ করবে, একই টাইপের প্রশ্ন, এগুলা তোমরা এই কনসেপ্ট দিয়ে তোমরা সহজে করে ফেলতে পারবা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।